আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি হাইস গাড়ি নিয়ে এসেছি। একেবারে যথেষ্ট কম প্রাইজের গাড়ি, অল্প প্রাইজের একটি গাড়ি। 2008-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা, 15 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। যা কিছু আছে সবই অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। হোয়াইট কালারের গাড়ি, 2008-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা। সামনে পিছনে অনেক হেভি স্টিল বাম্পার লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন, এবং 130 লিটারের CNG সহকারে রয়েছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, প্রত্যেকটি পেপারস আপডেট। সামনে যে হেডলাইটটি রয়েছে, এই হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল 100% জাপানিজ গাড়ির সাথে যে লাইটগুলো আসে সেই লাইটগুলোই রয়েছে। আমি প্রথমে বনারটি তুলে একটু ভিতরে ভিউ দেখাবো। একটি হাইস গাড়ির কর্নারগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু 100% বলা যায় যে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই। এই গাড়িটিও আপনারা দেখতে পাচ্ছেন কর্নারগুলো একদম অরিজিনাল অবস্থায় আছে। এই পাশের যে কর্নারটি, এই কর্নারটিও অরিজিনাল অবস্থায় রয়েছে এবং হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ Headlight. গাড়ির সাথে যে হেডলাইটটি এসেছে স্টক লাইট, সেই স্টক লাইটটি এখনও আছে গাড়িটির সাথে। 100% ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, হোয়াইট কালারের গাড়ি। সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল, সামনের যে গ্লাসটি টয়োটার গ্লাস দেখতে পাচ্ছি আমরা, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। চারটি টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনের। এখানে একটি ড্রয়ার রয়েছে, নিচে আরো একটি ড্রয়ার রয়েছে এখানে, এবং DVD back camera navigation system রয়েছে, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। আমরা একটু ভিতরের ভিউ দেখব। সিট প্ল্যানিংগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। সিটগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের এবং ডুয়েল এসি রয়েছেই, যেহেতু জিএল গাড়ি। 100% ফ্রেশ কন্ডিশন, 2008-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা, 15 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বারের এই গাড়িটি আমাদের car palace bd-তে রয়েছে। আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসবেন আমাদের car palace bd-তে। আমরা একটু পিছনে ব্যাকডালাটি তুলে ভিতরের ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পার্ট, প্রত্যেকটি ভাঁজ 100% ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে, একদম ফ্রেশ। এবং 130 লিটারের অনেক বড় আকৃতির একটি CNG সিলিন্ডারও রয়েছে গাড়িটির সাথে। সো বুঝতে পারছেন যে গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 2008-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা। সাইডে পিছনে প্রত্যেকটি গ্লাস টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস পেয়ে যাবো আমরা গাড়িটির সাথে। দেখতে পাচ্ছেন ডান পাশ থেকে ভিতরের ভিউ, ডুয়েল এসির অপশনটি দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ সিলিং রয়েছে গাড়িটির সাথে, সিলিংটাও একদম ফ্রেশ।
ড্রাইভিং সিটের যে ভিউগুলো, প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। 2008-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা। গাড়িতে কিন্তু সাইড বাম্পারও রয়েছে। সাইডের যে বাম্পারটি, এই সাইড বাম্পারটি থাকলে কিন্তু অনেকটা ফুট স্টেপের মতো ব্যবহার করা যায় এবং গাড়ির বডিতে কোনো অ্যাক্সিডেন্ট আসে না, কারণ এই সাইড বাম্পারটি কিন্তু সেই সেফটি মেনটেন করে, যেমন করে সামনে, কারণ আমাদের দেশে প্রচুর রিক্সার অপশন থাকে, যে কারণে রাস্তায় যখন চলবেন তখন কিন্তু রিক্সার সাথে এই বাম্পারটি আমাদেরকে অনেক সেফ করে থাকে সাধারণত। তো ভিউয়ার্স, 2008-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি পেতে হলে আমাদের Car Palace BD তে চলে আসবেন। আমাদের Car Palace BD হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 17,90,000 টাকা। মাত্র 17,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই 8-এর মডেলের Hiace GL গাড়িটি। আর আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, এসে ফিজিক্যালি গাড়ি দেখে তারপর আপনারা প্রাইস নিয়ে কথা বলবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।